পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভায় সমবায় নির্বাচনে জয় বিজেপি। শাসকদল তৃণমূলের দীর্ঘ টালবাহানা পর কোর্টের নির্দেশে রবিবার নন্দীগ্রামের তাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন হয়। কড়া পুলিশি পাহারায় 18টি আসনের নির্বাচন হয়। মোট ভোটার 956 জন। 18টি আসনের মধ্যে 15টি আসন পায় বিজেপি সমর্থিত প্রার্থীরা। 3টি আসন পায় শাসকদল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। এদিন ফলাফল প্রকাশের পর বিজেপি নেতৃত্বদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। গেরুয়া আবির উড়িয়ে আনন্দে মাতলেন তারা। তমলুক সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক মেঘনাথ পাল জানান, লোকসভায় পরাজয়ের পর ক্ষমতার জোরে শাসকদল তৃণমূল সমবায়ের নির্বাচন করতে দেয়নি। আমরা আদালতের অনুমতি নিয়ে নির্বাচন প্রক্রিয়া শুরু করি। মানুষ আমাদের সমর্থন করেছে। এই জয় শুভেন্দু অধিকারী উন্নয়নের জয়।
আমার তোমার এক দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি দিচ্ছে ডাক তো তৃণমূল নির্বাচন। বিজেপি দিচ্ছে ডাক খুনি তৃণমূল নির্বাচন। ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে দীর্ঘ টালবাহানা, কারণ হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকেও তারপরে এই নির্বাচন হলো, সেখানে কি হলো ফলাফল?
তাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজকে পরিচালক মণ্ডলীর ভোট ছিল। 18টি সিটে মোট পরিচালক মণ্ডলীর ভোটটা হয়েছিল। ভারতীয় জনতা পার্টি আমরা 15-3 আসনে জয়লাভ করেছি। এটা আমরা আশা করেছিলাম যে এই ভোট আমরাই দখল করব। দীর্ঘ টালবাহানা পরে তৃণমূল কংগ্রেস শাসক দল এরা ভোটটা করতে চেয়েছিল না। তার পরবর্তী পর্যায়ে হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, পরবর্তী পর্যায়ে একবার সুপ্রিম কোর্টে নির্দেশে আজকের ভোটটা হলো।
এই যে তৃণমূল কেন ভোট করতে চাইছিল না, এই টালবাহানা কেন করছিল?
লোকসভা নির্বাচনে আগে তারা হেরে যাওয়ার ভয়ে ভোটটা করতে চাইছিল না। পরবর্তী পর্যায়ে আমরা আবার হাইকোর্টে যাই ইলেকশনের পরে, তারপরে কোর্টের নির্দেশে আজকের ভোট হয়।
এই যে জয়, কি বলবেন?
এটা নন্দীগ্রামের মানুষের জয়, বিজেপি দলের জয়, শুভেন্দু অধিকারী।
আপনার নাম?
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক।
একটা সমবায় নির্বাচন করতে গিয়ে সেখানে সুপ্রিম কোর্টের অর্ডারে সমবায় নির্বাচন, এবং বিজেপি যেটা অভিযোগ করেছে যে যেহেতু 28শে অগস্ট সেখানে একটা হিয়ারিং রয়েছে, তার আগে তড়িঘড়ি করে এরকমভাবে নির্বাচন করা হচ্ছে, এবং এর আগে যে বেশ কয়েকবার নির্বাচন করার কথা হলেও শাসক দল ভয় পেয়ে সেটা করে।
এই অভিযোগ একেবারেই ভিত্তিহীন।
এই সমবায় সমিতির নির্বাচন যে এলাকার মানুষদের দ্বারা সমবায়ীরা যারা ভোট দেবে তার একটা অংশ সংখ্যালঘু সমবায়ীরা রয়েছে। যেদিন সমবায় সমিতি নির্বাচনের তারিখ নির্ধারণ হয় ওই দিন ইসলাম ধর্মাবলম্বীদের একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল, সেই ইস্যুতে একটা ধর্মীয় সেন্টিমেন্টাল ব্যাপার সেখানে পোস্টপোন করা, আবার কোর্টের নির্দেশে নির্বাচন হচ্ছে। কিন্তু এটা একটা অরাজনৈতিক নির্বাচন। এই অরাজনৈতিক নির্বাচনকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টায় আপ্রাণ করছে বিজেপি। কারণ এখানে যারা সমবায়ী আছে তারা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে তাদের জনপ্রতিনিধি পাঠাবেন সমবায়ে। এটা একটা আর্থিক লেনদেনের সংস্থা। যারা সৎ, যারা নির্লোভ, যারা নির্মোহ, তারাই নির্বাচিত হবেন। কার কি রাজনৈতিক কালার এখানে কোনো প্রতীকেও ভোট হচ্ছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সমবায় সমিতি নির্বাচনকে রাজনৈতিক রং দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছে বিজেপি, এবং তারা বিভিন্ন এলাকা থেকে মানুষজনকে এখানে এনে এলাকাকে অশান্ত করবার চেষ্টা করছে।
বিজেপি অভিযোগ আছে এর আগে অনেকবারই করার কথা ছিল, কিন্তু সেখানে তৃণমূল ভয় পেয়ে ভোটটা তারা কোনো রকম ভাবে করতে দিচ্ছিল না, বানচাল করছিল, সেই জন্য দিনের পর দিন তারা আদালতে এসেছে।
যা হচ্ছে কোর্টের নির্দেশে হচ্ছে, যা হবে কোর্টের নির্দেশেই হবে। এখানে যেহেতু বিষয়টা কোর্টের মধ্যে রয়েছে, এখানে আমাদের কোনো বক্তব্য থাকতে পারে না।
নাম এবং
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম ১ নম্বর ব্লক, তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।